আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা-সুখবর। অবশেষে দুর্বল পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য স্বস্তির একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নিউজটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। প্রিয় দর্শক, পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হচ্ছে বর্তমান শাখায় পুরনো চেক কি দিয়ে টাকা তোলা যাবে? প্রিয় দর্শক, আপনাদের কাছে আগের যে চেকগুলো ছিল সেগুলো দিয়ে কি টাকা তোলা যাবে, নাকি নতুন করে চেক উত্তোলন করে টাকা তুলতে হবে? বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই পাঁচটি ব্যাংকে একীভূত করে একটি নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হলো আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং ধাপে ধাপে ফেরত নিশ্চিত করা। নতুন ব্যাংকটি শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হবে। প্রাথমিকভাবে ব্যাংকে একীভূত করতে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা খরচ হবে, যার মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকাই দেবে সরকার। একীভূত হতে যাওয়া কয়েকটি ব্যাংকে নিয়োগপ্রাপ্ত প্রশাসকরা জানান, নতুন ব্যাংকটি চালু হওয়ার পর মূলধন হিসেবে বিশ হাজার কোটি টাকা যোগ হবে। তারা আরও বলেন, ব্যাংকগুলোর গ্রাহকদের অ্যাকাউন্টে নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে, যেখানে থেকেই টাকা তুলতে পারবেন গ্রাহক। উদাহরণস্বরূপ, ইউনিয়ন ব্যাংকের কোনো গ্রাহকের দুই বিশ লাখ টাকা থাকলে নতুন ব্যাংক চালু হওয়ার পর পুরো টাকাই তার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এর মধ্যে দুই লাখ টাকা সঙ্গে সঙ্গে তোলা যাবে। নাম প্রকাশ না করার শর্তে একীভূত হতে যাওয়া একটি ব্যাংকের প্রশাসক বলেন, অর্থ এক থেকে দুই বছরের মধ্যে ধাপে ধাপে পরিশোধ করা হবে এবং এ সময়ের জন্য গ্রাহকরা বাজার ভিত্তিক মুনাফা প্রদান করবে। এছাড়া প্রাতিষ্ঠানিক আমানতকারীদের প্রায় পনেরো হাজার কোটি টাকার শেয়ার নতুন ব্যাংকে স্থানান্তরিত করে দেওয়া হবে। দুই লাখ টাকার নিচে আমানতকারীরা আগে টাকা পাবে। বড় আমানত ধাপে ধাপে ফেরত। যাদের আমানতের পরিমাণ দুই লাখ টাকার বেশি তাদের বাকি অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। এর ফেরতের সময়সীমা ছয় থেকে পাঁচ বছর পর্যন্ত হইতে পারে। চূড়ান্ত সময়সীমা বাংলাদেশ ব্যাংক ও নতুন প্রশাসক যৌথভাবে নির্ধারণ করবে। আর আমানত ফেরতের সময়সীমা গভর্নর জানিয়েছে, চলতি নভেম্বর মাস থেকেই আমানতকারীরা অর্থ তোলা শুরু করতে পারবেন। তারা নিজ নিজ ব্যাংক শাখার মাধ্যমে অথবা ব্যাংকের নিযুক্ত প্রশাসকের নির্দেশনা অনুযায়ী আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, আমানতকারীদের অর্থ পুরোপুরি সুরক্ষিত, তাই কোনো দুশ্চিন্তার কারণ নেই। ব্যাংকগুলোর একীভূতকরণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ ব্যাংক নিবিড়ভাবে তদারকি করবে, যাতে গ্রাহকরা বিচ্ছিন্নভাবে নিরবিচ্ছিন্নভাবে ব্যাংকটি সেবা পেতে থাকেন। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশ ব্যাংকের পাঁচটি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংকে একীভূত মার্জার ব্যাংক করে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামিক ব্যাংক গঠনের পদক্ষেপ নিচ্ছে সরকার। সংকটাপন্ন ব্যাংকগুলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। তবে প্রশ্ন উঠেছে, ব্যাংক মার্জারের গ্রাহকরা কি পুরনো চেকের লেনদেন ও বর্তমান শাখা থেকে টাকা তুলতে পারবেন? তাদের পুরনো চেক বই দিয়ে কি টাকা তোলা যাবে? পুরো প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হবে?